বন্ধু ঘুরছেন দেবো কাকি স্কিল দেখানো। হ্যাঁ, আবার স্কিল দেখাবেন না গেছে আমগাতে।
এটা বডি হইল, এটা বডি হইল,
ধরেন না মামা, ব্যথা পাবেন। বডি বডি ইল্লা।
এটা বডি হইল। কি বডি বিল্ডার আছে দি কয়েকটা স্কেল দাও তো।
ঠিক আছে, দেখাইতাছি।
স্কেল হইল, এটা আমি দেখাইছি সারাও।
যে বালের বডি একটা দেওয়ার আগে মা হালাইলো।
খতম, বাই বাই।
দোষ তক পরে দেহা নিতাছি, দোষ আসতাছি
যা যা, কি বাল ছেড়ে দি ছিড়িস নি, যা। কালকে আনলি আজকে আনলি, দেখি কি বাল ছিঁড়ে আরে ছিঁড়ে নি।
আসতাছি বন্ধু কইতাছি, তারপর তোকে দেহা দিম দোষ। এ ইনে কি
কোন শালি রে এবারে ফাইলা দিল?
বন্ধু তুই?
রে বন্ধু তুই এবারে আমাকে শট মারলি।
বন্ধু যা হয়েছে হয়েছে হইলা বললা যাই নু, এখানে যাই একবার মারান লাগবে।
আচ্ছা নু।
মামা কালকে একজনে কি স্কেল দেখা এবার যা হেরে গেছি নু মামা, আজকে আমাকে ছাড়ান পাবো না, আজকে আমাকে ধরমু।
মা কি স্কিল দেখা যে প্রতিদিন হাইরা যাস? নু আজকে আমি দেখামু নু।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার। এই ওকে কাছে যাই, কালকে স্কেল দিবেন নিয়ে গেছে, এটা গেল গা। এখন কাক বলে নিয়ে আসবো, নিয়ে যাই কি বাল ছিঁড়ে আরে দেখবি।
বন্ধু ওই যাইতেছে।
বন্ধু দেব ওকে দো, ওকে আজকে দেখা নিমু নু। বন্ধু ওয়াতে তো এবার পারবো না, তাহলে বুদ্ধি দিয়ে হার মানার লাগবো।
না
কি বুদ্ধি?
মুই
নু বুদ্ধি একটা পাইছি নু। ও তুই বলে আমার বন্ধুকে একলা পায়া হারাস, স্কিল দিয়ে হারাস, দে আজকে আমার হাতে আসিন, দে আমাকে হারা দেখা।
আহ কি করবি, আহ কি বাল ছিঁড়ে আ।
বন্ধু ঘুরছেন দেবো কাকি স্কিল দেখা নয়। হ্যাঁ, আবার স্কিল দেখাবেন না গেছে আমগাতে, তারপর আমার বন্ধুকে একলা পায়ে মার। হ্যাঁ যাই গিয়া।